আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। তো আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে অনলাইন আর্নিং এর। তো কিভাবে আপনারা খুব সহজে আসলে অনলাইন থেকে টাকা আয় করতে পারবেন এর একটা ওয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো আশা করি নতুন বছরে আমাদের নতুন অফিস, নতুন কোম্পানি রানিং হয়েছে এবং আমাদের কোম্পানিটা অনেক পুরাতন, কিন্তু আমাদের নতুন কোম্পানি এইগুলো বলছি কারণ আমরা আপনাদেরকে নতুনভাবে একটা অফার দিচ্ছি। তো এই সমস্ত অফার নিয়ে আসলে আমরা আজকে কথা বলবো। তো যেহেতু এখানে অল্প সময় কথা বলবো, তারপরও চেষ্টা করব আপনাদের সবকিছু বুঝাই দেওয়ার জন্য, যাতে সবকিছু আপনারা নিজেরাই বুঝতে পারেন। তো প্রথমত বলে নিই আমাদের কোম্পানিটার কাজ কি। আমাদের কোম্পানিটার প্রধানত মানে কাজটা হচ্ছে এই যে আমরা আমাদের অফিসটা হচ্ছে খুলনা, আমাদের কোম্পানিটা খুলনায়। আমরা এখান থেকে বাংলাদেশের সকল জেলায় সকল প্রকার বাচ্চা, বাচ্চা বলতে এই হাঁস, মুরগি, টার্কি, তিথির, কোয়েল, লেয়ার, ব্রয়লার, মানে পোলট্রি জগতের যত কিছু আছে, শখের পাখি, ময়না, টিয়া, ঘুঘু, পোষা পাখি, এভরিথিং, যত পাখি বা বাজুরিকা থেকে শুরু করে এভরিথিং, যত পাখি বা যত হাঁস মুরগি লাগে আমরা এর বাচ্চাও বড়, এগুলো আমরা বাংলাদেশের সকল জেলায় সেল করি। তো আমাদের সম্বন্ধে আরো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটা দিয়ে ইউটিউবে সার্চ দেন অথবা Sundarban Farm লিখে সার্চ দেন। কৃষি বাংলাদেশ আমাদের চ্যানেল আছে, কৃষি বাংলাদেশ, Sundarban Farm, বিভিন্ন ধরনের সার্চ দিলে এখানে আপনারা অনেক ভিডিও পাবেন, আমাদের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তো যেহেতু আমরা অনেকদিন যাবৎ সততার সাথে ব্যবসা করে আসতেছি, আমাদের একটা সুনাম আছে মার্কেটে মোটামুটি। তো এই সুনাম রক্ষার্থে যাতে আরো আমরা আরো আপনাদের মাঝে পৌঁছাতে পারি, আরো যাতে আপনাদেরকে সুযোগ সুবিধা সকল গ্রাহক পর্যায়ে যাতে পৌঁছাতে পারি, এর জন্য কি করব, আমরা বাংলাদেশি অ্যাফিলিয়েট সিস্টেমে মার্কেটিং করব। আর অবশ্যই অ্যাফিলিয়েট সিস্টেম মার্কেটিংটা অবশ্যই আপনি আশা করি যারা অনলাইনে আর্ন করতে চাচ্ছেন বা অনলাইনে যারা টাকা আয় করতে চাচ্ছেন তাদের মোটামুটি একটা ধারণা আছে। তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, আপনি কোনো ওয়েবসাইটের প্রোডাক্ট সেল করে দিলে সেই ওয়েবসাইট আপনার সেই প্রোডাক্টের উপর ডিপেন্ড করে বা সেই প্রোডাক্টের উপর বেস করে আপনাকে একটা কমিশন দেবে। এটা বাংলাদেশে যেরকম অনেক বড় বড় ওয়েবসাইট আছে, দারাজ আছে, স্কেটেল আছে, এরকম বিভিন্ন, আসলে দুটো একটা বললাম, বেশি কোম্পানি আসলে আমি কিন্তু এগুলো তাদের কোনো মার্কেটিং করতেছি না, আমি আপনার বোঝানোর স্বার্থে বলছি। বাইরের আছে আলিবাবা আছে, আলি এক্সপ্রেস আছে, অ্যামাজন আছে, এদের কিন্তু নির্দিষ্ট একটা প্রোডাক্ট সেল করলে তারা আপনাকে কি দিচ্ছে, একটা নির্দিষ্ট পরিমাণ প্রফিট দিচ্ছে।
তো আমাদের Sundarban Farm dot com এই ওয়েবসাইটটায় যে সকল প্রোডাক্টগুলো আছে, হাঁস মুরগি, আপনার মেডিসিন, ইনকিউবেটর, আমাদের ধান কাটার মেশিন, ধান রোপণ করা মেশিন, এভরিথিং, আমাদের অনেক প্রোডাক্ট আছে। ইনকিউবেটরের যন্ত্রাংশ, কৃষি সামগ্রী, পোলট্রি সামগ্রী, মানে কৃষি জগতে আপনার যতটুকু যা প্রয়োজন আমরা সকল প্রকার সকল কিছু বিক্রি করে থাকি। এবং আমাদের ওয়েবসাইটটা বাংলাদেশের প্রথম যেটা শুধুমাত্র কৃষি যন্ত্রাংশ বা কৃষি মানে পণ্য বা কৃষি বিষয়, পোলট্রি বাচ্চা বা পোলট্রি সামগ্রী বিষয় বিক্রয় করার জন্য বাংলাদেশের সর্বপ্রথম কোনো ওয়েবসাইট হলে এটা Sundarban Farm dot com. তা এটা যেরকম আমাদের গর্বের বিষয়, সেটা এখানে আমাদের মার্কেটিংয়েরও একটা বিষয়। যেহেতু আমরা মার্কেটিং, আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, গুগল আছে, আমরা বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারি। তো আমরা চাচ্ছি আমাদের মার্কেটিংটা আরো যাতে স্ট্রং হয়, আরো যাতে এখান থেকে আরো আমাদের মানে ভালো পরিমাণ আমরা যাতে কাস্টমারগুলো নিয়ে আসতে পারি। তো আপনাকে করতে হবে, আমাদের অ্যাফিলিয়েটে এসে আপনাকে লগ ইন করতে হবে, আপনাকে একটা আইডি করতে হবে, আইডি করে আপনি এখান থেকে লগ ইন করতে হবে। এবার এখান থেকে আপনি যে প্রোডাক্টগুলো আপনি সেল করতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলোকে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে নেবেন। তো কিভাবে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে নেবেন অবশ্যই আমি এর পরের ভিডিওতে দেখাবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে, কারণ আমি অ্যাফিলিয়েট সম্বন্ধে বোঝানোর জন্য। তো আপনি এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে আপনি ওই প্রোডাক্টগুলো সেল করবেন এবং ওই লিঙ্ক থেকে সাপোজ ওই প্রোডাক্টগুলো আপনি বিভিন্ন ফেসবুক হোক, ইউটিউব হোক, গুগল হোক, বিভিন্ন যে কোনো মাধ্যমে আপনি এগুলা বা মোবাইল এস এম এস এ হোক, বিভিন্ন মাধ্যমে আপনি গ্রাহক পর্যায়ে পৌঁছে দেবেন। কোনো গ্রাহক যদি ওই লিঙ্ক থেকে এসে ওই লিঙ্ক থেকে এসে কোনো গ্রাহক যদি আমাদের ওয়েবসাইট থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করে, তাহলে এখান থেকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট হতে পারে, টেন পার্সেন্ট হতে পারে, কোম্পানি যেটা দেবে, যে প্রোডাক্টের পরে ডিপেন্ড করে যেটা দেবে এটা পাবেন। এখন আপনি বলতে পারেন আসলে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট এটা তো কোনো কমিশনও না, আরে এটা পাঁচ দশ টাকা কমিশন, এটা নিয়ে আসলে কি করব, তাই তো? আসলে বিষয়টা এমন না। আপনি বিভিন্ন ই কমার্স সাইটে দেখবেন আসলে পঞ্চাশ টাকা একশো টাকার অর্ডার হয়, কিন্তু আমাদের আসলে এটা না। আমাদের মিনিমাম একটা অর্ডার হলেও আমাদের মিনিমাম একটা অর্ডার আছে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা, বা পাঁচ হাজার টাকা যদি ফাইভ পার্সেন্টও কমিশন পান তাহলে কিন্তু অনেক। দশ হাজার টাকা আপনার একটা প্রোডাক্ট আছে, আপনি দশ পার্সেন্ট কমিশন মানে কিন্তু প্রায় এক হাজার টাকা। তা আপনি কোনো বেশি একটা কষ্ট না করে মার্কেটিং করে দিনে যদি দুটো চারটা কাস্টমারই ম্যানেজ করতে পারেন, তা দিনে দু চার হাজার টাকা। এটা আসলে কিন্তু স্বপ্ন না, এটাই কিন্তু বাস্তব। কিন্তু এখন কথা হচ্ছে আপনি অ্যাফিলিয়েটে রেজিস্ট্রেশন করলেন, লগ ইন করলেন, আপনি ওইটার প্রোডাক্ট নিয়ে দুই একদিন চেষ্টা করলেন, মার্কেটিং করলেন না। প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন একটা মার্কেটে কোনো একটা দোকান দিবেন বা রাস্তার সাইডে কোনো একটা দোকান দেবেন, আপনার হঠাৎ করে কিন্তু কাস্টমার আপনার কাছে মানে উৎস নিয়ে হঠাৎ করে আসবে না। আপনাকে দোকান খুলতে হবে নিয়মিত। যখন দোকান খুলবেন এক একজন দুইজন করে আপনাকে কাস্টমার বাড়বে।
তো এখন যদি আপনি মনে করেন যে না, আপনি অ্যাফিলিয়েট আজকেই লগ ইন রেজিস্টার করলেন, আজকেই একটা লিঙ্ক তৈরি করে আপনি সারা যা মার্কেটিং করলেন, আজকেই আপনি লক্ষপতি কোটিপতি হয়ে গেলেন, তাই না? যেহেতু আমি বলছি আপনার দিনে দু চারটি কাস্টমার জোগাড় করতে পারলে আপনার দু চার হাজার টাকা ইনকাম হবে, তা আপনি ভাবলেন আপনি একদিনে দশ বিশটা কাস্টমার জোগাড় করবেন, এটা আসলে কিন্তু পসিবল না। আপনাকে মার্কেটিং করতে হবে, মার্কেটিং করতে করতে নির্দিষ্ট একটা পর্যায়ে যখন পৌঁছে যাবেন, কাস্টমার আপনাকে খুঁজে নেবে, ঠিক আছে? আপনার লিঙ্ক থেকে কাস্টমার যখন সেখানে রেজিস্ট্রেশন করবে বা এখানে এসে আপনাকে যখন প্রোডাক্ট কিনবে, আপনি কমিশন পাবেন। এছাড়া আপনি দেখা যায় আপনি প্রোডাক্টের নিচে আপনার নম্বর দিতে পারেন, তখন কাস্টমার যদি আপনাকে ফোন করে তাহলে সরাসরি আপনি নিজেই প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারেন, এখান থেকে আপনি অবশ্যই সেভ পাবেন। কারণ বেশিরভাগ হয় কি, আমাদের যারা হাঁস মুরগি যারা এই খামারগুলো করি, এরা আসলে বেশিরভাগ মানে এগুলা অনেকে রিক্রুটেড আছে, অনেকে হাইলি অনেক শিক্ষিত আছে, আবার অনেকেই দেখা যায় খুব একটা বেশি মানে ইন্টারনেট সম্বন্ধে ধারণা নেই, তারা আসলে ওইসব লিঙ্ক থেকে এসে অর্ডার করতে পারে না। তো এর জন্য দেখা যায় আপনার ফোন নাম্বারটা দিলেন, কাস্টমার আপনাকে ফোন দিয়ে আপনার কাছ থেকে অর্ডারটা করে নিল, তাহলে কি হবে, আপনি ওখান থেকে আপনি নিজেই অর্ডারটা করে দিলেন এবং খুব ইজিলি ভাবে আপনি এখান থেকে মার্কেটিং করতে পারতেছেন এবং আপনি খুব সহজভাবে আপনি মনে হয় এটা সেল করতে পারতেছেন, রাইট? তো আশা করি আপনি যত খুব সহজভাবে সেল করবেন। এখন এটা কখনো ভাববেন না যে আপনি প্রতিদিন আপনার সেল হবে বা প্রতিদিন সেল হচ্ছে বা একদিন হচ্ছে না, যে আপনার তাহলে মোটে হবে না, আপনাকে লেগে থাকতে হবে। আপনি এগুলো ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপে একটা প্রোডাক্ট নিয়ে আপনি যে রিলেটেড কাজ করতেছেন, আপনি একটা মানে যে কোনো একটা নিশি বেছে নেবেন বা যে কোনো একটা ক্যাটাগরি বেছে নেবেন যে আমি মেডিসিন নিয়ে কাজ করবো, তো আপনি মেডিসিন নিয়ে কাজ করবেন। সাপোজ আপনি কোনো হাঁস মুরগির ভিতরে আপনি টার্কি নিয়ে কাজ করবেন, টার্কি নিয়ে, কোয়েল নিয়ে কোয়েল, আপনি লেয়ার নিয়ে লেয়ার, হাঁস নিয়ে কাজ করবেন, হাঁস নিয়ে কাজ করবেন, যে কোনো একটা নিয়ে কাজ করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। বা আপনি দুটা তিনটা নিয়েও কাজ করতে পারেন, এটা হচ্ছে আপনার মার্কেটের পরে ডিপেন্ড করবে। আসলে আপনি কিভাবে মার্কেটটা করতে চাচ্ছেন, আপনি কিভাবে মার্কেটিংটা করতেছেন, এরপরে ডিপেন্ড করে আসলে মূলত আপনার এটা বেস বা আপনার একটা মার্কেট প্লেস তৈরি হবে। তো আমাদের website Sundarban farm dot com, এখানে আসেন, রেজিস্ট্রেশন করেন, অ্যাফিলিয়েটে রেজিস্ট্রেশন করেন এবং এখান থেকে আপনি লিঙ্ক তৈরি করেন। আমরা খুব তাড়াতাড়ি এটা আরো খুব উন্নত পর্যায়ে আমরা এটা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা চেষ্টা করতেছি। তো আশা করি আপনারা এখান থেকে খুব ভালো একটা ফল আপনারা আশা করি পাবেন। আসলে আমরা বিভিন্ন ওয়েবসাইটে ক্লিক, বিভিন্ন হাবিজাবি অ্যাড ক্লিক এটা দিয়ে আসলে সময় নষ্ট করি। হ্যাঁ, আমার অনেক ভিডিও আছে একসময় যে আমি এটা যেটা দিতাম, কিন্তু এটা এখন আমি করি না বা এটা আমি দিই না। আমি অবশ্য প্রত্যেকটা ভিডিওর নিচে লিখে দিয়েছি এটা করলে নিজের ব্যক্তিগতভাবে করতে পারবো। এটা আসলে এখন আর হয় না ভাই। এটা আসলে কিসের জন্য হয় না আমি আপনাকে বলি। দশটা ওয়েবসাইটে কাজ করবেন, একটাই পেমেন্ট করবেন, আর দশটায় লিমিট দেবে একশো ডলার করে করতে হবে। আপনি কষ্ট করে রাত দিন খেটে আপনি একশো ডলার করলেন, ক্লিক করতে করতে যান শেষ, তারপরে কি হলো, একশো ডলার পূরণ করতে করতে কোম্পানি হাওয়া হয়ে গেল। ওর যা ব্যবসা করার, ওর যা লুট করার, ও মার্কেট থেকে লুটে নিয়েছে, নিয়ে হাওয়া।
লস হয় এই সমস্ত ফ্রিল্যান্সারদের যারা নতুন অনলাইনে আসছে, এবং এরা হতাশ হয়ে যায়, আসলে অনলাইন থেকে কোনো টাকা ইনকাম করা সম্ভব না। কিন্তু আমার কথা, আমি মুজাহিদ আপনাদের বলে যাচ্ছি, অনলাইন থেকে টাকা ইনকাম করা সম্ভব এবং আমাদের সাথে থাকেন, আমরা আপনাকে করে দেখিয়ে দিব। কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো কাজ করতে হলে ধৈর্য নিতে হবে। ধৈর্য ছাড়া কোনো কিছুই পসিবল না। ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আপনাকে যে কোনো ব্যবসা, যে কোনো কাজে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সততা আর ধৈর্য। এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে না থাকে, আপনি কোনো কাজে গেইন করতে পারবেন না। এটা আমার কথা, এরপর বাকিটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তো আশা করি আসলে অনেক কথা বললাম। তারপর আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আর ভিডিওতে দেখছেন আমাদের ওয়েবসাইটে যান, লগ ইন করেন। আশা করি মোটামুটি সবকিছু বুঝতে পারবেন। তারপরে যেটা না বোঝেন অবশ্যই আমাদেরকে জানায়, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন আর সবসময় আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই Sundarban Farm dot com visit করেন, এখানে আপনি সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।